নমস্কার বন্ধুরা, মায়ের হাতের ঘরোয়া রান্না বান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের recipe কাঁচা কলার কোপ্তা কারি আর প্লেন ডাল। তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন কম সময়ে আজকের recipe খুব সহজ পদ্ধতিতে। তাই দেরি না করে চলুন পুরোটা দেখে নেওয়া যাক। সামান্য সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ফ্রাই করে নিচ্ছে। পেঁয়াজটাকে লালচে করে ফ্রাই করে নিয়েছে। তারপর আগে থেকে মা সেদ্ধ করে রেখেছিল মুসুর ডাল, সেটাকে এখন অ্যাড করে দিচ্ছে। এবার ডালটা যখন ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করবে তখন মা অ্যাড করে দিয়েছে হলুদ গুঁড়ো। তারপর ভালো করে মা একটু নেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছে নুন আর চিনি পরিমাণ অনুযায়ী। এবার ডালটাকে ভালো করে মা টকবক করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছে। প্লেন ডাল এদিকে রেডি। এবার নেক্সট recipe তে চলে যাচ্ছে মা। তার জন্য আগে থেকে মা কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছিল, তারপর কলার খোসাগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছে। এবার একে একে সব উপকরণ একসাথে নিয়ে নিয়েছে। ময়দা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, থেতো করা আদা রসুন, নুন, হলুদ গুঁড়ো, চিনি আর গুঁড়ো মশলা সব কিছু একসাথে একটু ভালো করে মেখে নিচ্ছে। এবার মা এইভাবে মিডিয়াম সাইজের এক রকম আকারের করে বানিয়ে নিচ্ছে, আলাদা করে পাত্রে রেখে দিচ্ছে। এবার মা সব একে একে সবগুলো বানানো হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলেই কম আঁচে সব কোপ্তাগুলো লালচে করে ভেজে তুলে নিচ্ছে মা প্রথমে। সব ভাজা কমপ্লিট হতে হতে তোমরা বন্ধুরা স্ক্রিনের নিচে দেওয়া আমাদের ফেসবুক পেজ নেম মায়ের হাতের ঘরোয়া রান্না বান্না পেজে গিয়ে আগে আমাদের পেজটিকে ফলো করে রাখো আরো নতুন নতুন recipe র জন্য। মায়ের এদিকে কোপ্তা ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন একে একে ওই ভাজা তেলেই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা, থেতো করা আদা রসুন দিয়ে সামান্য নেড়ে চেড়ে অ্যাড করে দিয়েছে নুন। ভালো করে মশলা কষিয়ে নিয়ে শিল ধোয়া জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে টকবক করে ফুটতে শুরু করে দিলে ঝোল টকবক করে ফুটতে শুরু হয়ে গেছে। এখন তাই মা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছে। কলার কোপ্তা সব একসাথে দিয়ে দেওয়ার পর ঝোলটা আরো কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে টকবক করে ফুটবে।
শুধু নামানোর আগে মা চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিয়েছে। রেডি আজকের কাঁচা কলার কোপ্তা কারি। এবার লুসি চলে এসছে দেখার জন্য রান্না কত দূর এগালো। রান্না তো শেষের দিকে, মা ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে চলে আসছে ঘরে। এবার খাবার পালা, আপনারা আর দেরি করছেন কেন? ঝটপট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করুন। So ready to eat and thank you.